Hello everyone, Assalamu Alaikum. আমি লিমু জামান চলে আসলাম আজকে নতুন একটি বেবি ব্লগ নিয়ে। আশা করছি আজকের এই ব্লগটি তোমাদের অনেক বেশি হেল্পফুল হবে। যারা নতুন মা হতে চলেছ তারা অবশ্যই বেবির এই বিষয়গুলো খেয়াল রাখবে। তো আমি আমার লুহাম সোনার সাথে সবার পরিচয় করিয়ে দেই। এই হচ্ছে আমার ছোট ছেলে মুনতাসির জামান লুহাম। তো লুহাম সোনা এখন বিকেল টাইমে একটু খেলাধুলা করছে, আর আমি কিন্তু এখানে ওর সাথে বিভিন্ন রকমের খেলা দিয়ে ওকে হচ্ছে আনন্দ দেওয়ার চেষ্টা করতেছি। তো যত পারবেন বেবির সাথে কথা বলবেন। এখন লুহামের বয়স 2.5 মাস চলতেছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই যে টাইমটাতে ও খেলা করে ওই টাইমটাতে পুরো টাইমটা আমি বা আমার বড় ছেলেকে ওর আশপাশ রাখি, ওকে খেলানোর চেষ্টা করি বা ওকে ভালো ভালো রাখার আর আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো তারপর একটু পরে ওকে বাইরে নিয়ে একটু হাঁটাহাঁটি করব। তো তাতে করে কিন্তু ও আশপাশের জিনিসপত্র চেনা শিখবে, তারপর হচ্ছে গাছপালা এগুলো দেখা শিখবে, অনুভব করা শিখবে। তো বাচ্চাকে কিন্তু এই হচ্ছে মানে আমাদের যে আশপাশের পরিবেশগুলো সব কিছু চেনাতে হবে আস্তে আস্তে। তো সারাক্ষণ কিন্তু ঘরের ভিতরে রাখলে চলবে না। আপনি মা, আপনাকে কিন্তু সময় করে বাচ্চার সুস্থতা ভালো মন্দ সব কিছু চিন্তা করতে হবে। তো যাই হোক, ক্যামেরাটা এখানে কাঁপাকাঁপি করতেছে কারণ আমার বড় ছেলে অনেক ডিস্টার্ব করতেছে, ও ভিডিওটা করতে দিচ্ছে না, সে কারণেই এরকম হচ্ছে। তো বন্ধুরা, এই 2.5 মাসে তো বেবিকে দেখতেই পাচ্ছ লুহাম সোনা কি সুন্দর খেলছে। ও কিন্তু একা একা খেলা করার চেষ্টা করে। আর হচ্ছে আমি কিন্তু মাঝে মধ্যে ওকে শুয়ে রেখে আমার বড় ছেলেকে দেখতে দিয়ে আমি হয়তো বা চটজলদি যে কাজগুলো আছে, যেমন কাপড় গোছানো, ঝাড় দেয়া, তো এগুলো করে ফেলি। তো তারপর দেখো বন্ধুরা, আমি ওর গায়ের উপরে পুতুলটাকে দিচ্ছি যাতে ও বোঝার চেষ্টা করে, ওটা ধরার চেষ্টা করে। তো এই টাইমে কিন্তু বাচ্চাদের এগুলো অবশ্যই লক্ষ্য করতে হবে। আর আপনার বাচ্চা যদি আপনি কথা বলতেছেন বা কিছু একটা দিচ্ছেন, ও যদি ধরার চেষ্টা না করে, ও যদি আপনার দিকে না তাকায়, ও যদি কোনো শব্দ সাউন্ড না করে, তাহলে অবশ্যই বুঝে নেবেন বেবির কোনো অসুবিধা হচ্ছে। তো ছোট বেবিরা কিন্তু কথা বলতে পারে না, কিন্তু মায়েদের সব কিছু বুঝে নিতে হয়।
তো এটা সব সময় মাথায় রাখতে হবে। তো কোনো কিছু মানে বাচ্চারা যখন কান্নাকাটি করে বা আ ও শব্দ করে, তো এ ধরনের যখন করে তখন বুঝতে হবে যে মনে হয় ওর কোনো সমস্যা হচ্ছে, সে কারণেই ও এরকম করতেছে। কারণ কি, আমার একদিন এরকম হয়েছিল, ও পটি করেছে, আমি বুঝতে পারি নাই। তো ও তো কান্নাকাটি করতেছে, আমি কিন্তু তখনও বুঝি নাই। তারপর মাথায় আসলো, তো দেখি তো ও পটি করছে কি না। তো পরে দেখি ও পটি করছে। তো সে কারণেই কিন্তু ও এরকম মানে অস্বস্তিকর মেজাজ দেখাচ্ছে, মানে ছোটাছুটি করতেছে, আ আ করতেছে। আমি কিন্তু এই জিনিসটা একদমই বুঝি নাই, তো তারপর কিন্তু বুঝতে পারছি। তো তোমরা যারা মা হয়ে হবে, তো যারা নিউবর্ন বেবি যাদের আছে তারা কিন্তু এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবে। তো নিজের বাচ্চার সুস্থতা কিন্তু নিজেকেই দেখতে হবে, আর অন্য কেউ কিন্তু দেখিয়ে দিতে আসবে না। আর আমি কিন্তু ওর প্রপার টাইমটা তো হচ্ছে সকাল থেকে একদম রাত পর্যন্ত একটা রুটিনের মধ্যে রাখি। ও কিন্তু সারাদিনে ঘুমায় হচ্ছে 2বার অথবা 3বার এরকম, আর রাতে কিন্তু একবার ঘুমায়, তারপর আবার উঠাই। তো সন্ধ্যার সময় একবার ঘুম দেয়, কারণ ও যেহেতু একদমই ছোট বেবি। তো তারপর একবারই ওকে 10টা 11টার দিক, মানে 10টা থেকে শুরু করি ওর ঘুমানোর টাইম, 11টার মধ্যে ও ঘুমায় যায়। তো এর মধ্যে রাতে কিন্তু ও দুইবার ওঠে, তো তারপর সামান্য একটু খাইয়ে দিলে আবার শুয়ে পড়ে। তো তারপর কিন্তু ও একদম সকালবেলা ওঠে। তো এই কাজটা করতে হলে কিন্তু অবশ্যই বেবিকে দুইবার ম্যাসাজ অয়েল করে দিতে হবে, অয়েল ম্যাসেজ করে দিতে হবে। তো এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আর অয়েল ম্যাসেজ করে দিলে কি হয়, ওর হচ্ছে মানে ভালো লাগে, আর ওর শরীরের মধ্যে একটা ইয়ে হয়। তো ও তো ছোটো বেবি, ও যত খেলা করবে, যত ইয়ে করবে, তত ওর ঘুম পাবে বেশি, ওর ক্ষুধা লাগবে বেশি। অবশ্যই চেষ্টা করবেন যে বাচ্চার ক্ষুধা লাগে কি না সেটা দেখার জন্য। আর বাচ্চা যদি 5-6 বার শিশি করে, তারপর হচ্ছে যে 1-2 বার বা 3বার তো হচ্ছে টয়লেট করে, তাহলে কিন্তু বাচ্চা সুস্থ আছে, ঠিক আছে, বাচ্চার কোনো সমস্যা নাই। এগুলো দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর 15 দিন পর পর কিন্তু বাচ্চার অবশ্যই ওজন মাপতে হবে। আর ওজনটা মাপলে কিন্তু বোঝা যাবে যে বাচ্চা মানে হচ্ছে দিনে দিনে কী অবস্থায় আছে, কী অবস্থায় নাই, বা হচ্ছে ওর সুস্থতা সব কিছুই আপনারা বুঝতে পারবেন। তো এভাবেই কিন্তু ধীরে ধীরে আপনার বাচ্চা আপনার সামনেই বড় হবে। তো হচ্ছে মাশাআল্লাহ আমাদের লোহাম সোনা এই যে 3 মাসে আর কয়েকদিন পর পড়বে, আরও আর নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব।
তো এই ছোট্ট বেবি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানার আগ্রহ থাকে বা ইচ্ছে থাকে, অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি
দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিও আরও আছে, গুরুত্বপূর্ণ কথা, সব কিছু জেনে রাখা ভালো। তো বন্ধুরা, আমি এবার যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করব, তো 2-3 মাসের বেবি যারা ফার্স্ট বেবি, তো যাদের নিউবর্ন বেবি, তাদের কিন্তু মেজাজটা মানে বিশেষ করে মায়েদের মেজাজটা খিটখিটে থাকে। কারণ আপনার বেবি যদি আপনাকে জ্বালায়, আপনার বেবি যদি আপনাকে বেশি ডিস্টার্ব করে, ভালো না থাকে, তাহলে কিন্তু আপনার ঘুম হবে না, আপনার রেস্ট হবে না, আর আপনার কিন্তু তখন বিরক্তি আসবে, আর আপনার কিন্তু মাথা ঠিক থাকবে না, মেজাজটা কিন্তু অলরেডি সারাদিন খিটখিটে থাকবে। আর আপনার যদি মেজাজ এরকম খিটখিটে থাকে, তাহলে সংসার, সন্তান, স্বামী সব কিছু মেনটেন কীভাবে করবেন? তো তাই বলতেছি, মায়েদের বলতেছি, নিজে আগে পরিপাটি ভালো থাকার চেষ্টা করবেন, তারপরে না আপনার বেবি ভালো থাকবে, আপনার সংসার ভালো থাকবে, আপনার সব কিছু ভালো থাকবে। তো অবশ্যই এই জিনিসটা চেষ্টা করবেন যে বেবিকে ভালো রাখার। আর বেবির জন্য যে টাইমটা আপনি হচ্ছে বেছে নেবেন, ওই টাইমে যা যা করার সেটাই করবেন, তাহলে দেখবেন যে আপনার টাইমের সাথে সাথে সব কিছু ঠিক আছে। তো হচ্ছে বেবিকে একটা হচ্ছে টাইমিংয়ের মধ্যে নিয়ে আসবেন, যে কোন টাইমে ও ঘুমাচ্ছে, কোন টাইমে ও খাচ্ছে, আর কোন টাইমে ওর গোসল, মানে সব কিছু একটা রুটিনের মধ্যে থাকবে, তাহলেই আপনার সব কিছু ঠিক থাকবে। আর অবশ্যই সকালে উঠে আগে নিজে এক কাপ হলেও চা খাবেন বা একটা বিস্কিট খাবেন, তাহলে দেখবেন যে একটু আগে উঠে এসব করে নিলে বা নিজেকে একটু ফ্রেশত্ব নিয়ে আসলে কিন্তু আপনার পরে বেবি যখন উঠে যাবে তখন আর বিরক্ত লাগবে না। দেখবেন যে ঘুম থেকে আপনিও উঠেছেন, আপনার বেবিও উঠেছেন, আপনি নিজে তো ফ্রেশ হন নাই, তাহলে আপনার বেবিকে কিভাবে ফ্রেশ করাবেন আর আপনি নিজে কিভাবে ভালো থাকবেন? তাই চেষ্টা করবেন ও ও আপনার বেবি যখন ঘুম থেকে ওঠে তার অবশ্যই 10 মিনিট, 5 মিনিট বা 20 মিনিট আগে উঠবেন। উঠে নিজে এক কাপ চা আর নিজের হচ্ছে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হবেন, তাহলে দেখবেন যে বেটার লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।